প্রশ্নটা এখানে কীরকম করেছে যে এই যে ওয়ার্ডটা আছে SAVOURY, ঠিক আছে, এই যে ওয়ার্ডটা আছে এর vowel, মানে 4 নম্বর প্রশ্ন, এটা 4 নম্বর প্রশ্নটা করছি। এর যে ভাওয়েলগুলো আছে, vowel তার পরিবর্তে পরবর্তী সংখ্যা এইটা লিখব। তাহলে এর পরিবর্তে কি লিখব? বি লিখব। Vowel কি কি আছে? ও আছে, ও এর পরিবর্তে পি লিখব। Are you আছে, you এর পরিবর্তে ভি লিখব। A E I O U হয়ে গেল। এবার যেগুলো consonant আছে তার পূর্ববর্তী letter লিখব। তাহলে consonant S আছে, এস এর পরিবর্তে কি লিখব? আগেরটা লিখব আর। ভি আছে তো আগেরটা লিখব you, আর আছে, আর এর পরিবর্তে আগেরটা লিখব, তাহলে 17 মানে কিউ আর ওয়াই, ওয়াই এর আগেরটা কি হবে? 24 মানে এক্স। তো আমরা কী কী পেলাম? R B U B P V Q R, sorry X. তো এগুলো সাজাতে বলছে, বাম থেকে ডান আমরা নর্মালভাবে সাজাবো। তো বাম প্রথমে বি হবে, B A B C D U 2, এটা হলো 16, 16, 17, 18, সেটা 17, এটা 18, 19 নেই, 20 নেই, 21, 21, 22, 22, এটা 24। 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তা এই দিক থেকে 5 নম্বরে কে আছে? কিউ। তাহলে উত্তরটা কি হবে আমার? কিউ হবে উত্তর। একটু ভালো করে দেখে নাও, বোঝো, ঠিক আছে।